আস্তে আস্তে মুখোশটা খুলছে এবং শয়তান তার মুখের হাটা বাড়াচ্ছে গিলে নেওয়ার জন্য। আপনারা গত বেশ কিছুদিন ধরে প্রতিদিন সংবাদ মাধ্যমে খবরে দেখছেন যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের BJP শাসিত রাজ্যে, বিভিন্ন রাজ্যে ক্রমাগত লাঞ্ছনা করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে, বাংলাদেশি বলে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে দেখা যাচ্ছে তারা বাংলার নাগরিক, অর্থাৎ পশ্চিম বাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তাদেরকে আবার ফিরিয়ে আনা হচ্ছে। এই ঘটনা আমরা কয়েকদিন ধরে দেখছি, আপনারাও দেখছেন। এই ঘটনার সময় এবং বাংলা ভাষার উপর আক্রমণ, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, BJP র IT সেলের হেড অমিত মালবিয়া, তাদের যে ক্রমাগতভাবে বাংলা ভাষার উপর আক্রমণ, বাঙালি বিদ্বেষ, BJP র বাঙালি বিদ্বেষ এবং বাংলার মানুষের প্রতি বিদ্বেষটা সার্বিকভাবে ফুটে উঠছিল। তথাপি একটা অংশের মানুষ ব্যাপারটাকে ব্যাখ্যা করছিলেন যে না, এটা আসলে সামগ্রিকভাবে বাঙালিদের ওপর আক্রমণ নয়, বাংলা ভাষাভাষী মানুষের ওপর আক্রমণ নয়, এই আক্রমণটা যারা গরিব, যারা মজদুর সম্প্রদায়ের মানুষ, যারা মেহনতি মানুষ, তাদের প্রতি আক্রমণ। আবার কিছু কিছু তথাকথিত এলিট সম্প্রদায়ের বুদ্ধিজীবী মানুষ তারা বলছিলেন না, এরকম ঘটনা তো কই আমি কখনো শুনিনি, আমার অমুকে তমুক জায়গায় থাকে, তমুকে অমুক জায়গায় থাকে, তাদের সঙ্গে ঘটে না, অর্থাৎ ভদ্রলোকেদের সঙ্গে এই ঘটনা ঘটেনি। এই ন্যারেটিভ তারা নামাচ্ছিলেন। আমরা সেই দিন থেকে বলে আসছি যে এই চক্রান্ত BJP র আসলে বাংলা এবং বাংলা ভাষার বিরুদ্ধে বিদ্বেষের একটা হিমশৈলের চূড়া মাত্র। আজকের টাইমস অফ ইন্ডিয়ার একটা খবরের দিকে চোখ গেল, আপনাদের অনেকেরই হয়তো সেই সংবাদের নজর এসছে বা যাদের আসেনি তাদের অবগতির জন্য জানাই। নিউ টাউনের একজন তথ্য প্রযুক্তিতে চাকরি করেন, এরকম আমরা যা খবরে যা পড়ে জানলাম, সেই একরকম একজন মানুষ, তিনি তার পরিবার নিয়ে নয়ডাতে, উত্তরপ্রদেশের নয়ডাতে, অর্থাৎ ডাবল ইঞ্জিন সরকার, যোগী সরকার, তার যে রাজ্য, সেখানে নয়ডাতে ওয়োর থ্রুতে একটি হোটেল বুক করে এবং সেই হোটেলে তিনি যেমন নর্মালি সবাই করেন সেখানে বুক করেন এবং তিনি তার চোদ্দ বছরের সন্তানকে নিয়ে সেখানে যান, কারণ তার ওই সন্তান জাতীয় স্তরে স্কেটিং এর কিছু একটা ট্রেনিং বা পার্টিসিপেট করার ব্যাপার ছিল। তো নয়ডাতে তিনি হোটেল নেন যাতে সেটা কাছাকাছি হয়। নয়ডার সেক্টর ফর্টি ফোরে হোটেলটা নেন। হোটেলের নামটা আমি দাঁড়ান দেখে বলছি, হোটেলের নাম যতটুকু দেখলাম মীরা ইটারনিটি। তো সেই হোটেলে তারা যান। যাওয়ার পর সেখানকার রিসেপশনিস্ট বলেন যে আমরা আপনাকে এখানে থাকতে দিতে পারবো না। তো উনি জিজ্ঞেস করেন কেন? বলে আমাদের কাছে পুলিশ প্রশাসনের, স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ আছে পাঞ্জাব, জম্মু কাশ্মীর এবং বাংলাদেশের কোনো মানুষকে এখানে থাকতে দেওয়া যাবে না। আচ্ছা, বাংলাদেশ বুঝলাম, বাংলাদেশ একটা বিদেশ, সেখানকার লোক এখানে থাকবেন কি থাকবেন না সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কোনো গাইডলাইন থাকতে পারে। ভারতবর্ষের পাঞ্জাব, জম্মু কাশ্মীর এবং পশ্চিমবাংলা ভারতবর্ষের অন্তর্গত, এবং ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল নাইনটিনে বলছে যে ভারতবর্ষের যে কোনো রাজ্যের মানুষ সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় গিয়ে কর্মসংস্থানে নিযুক্ত হতে পারেন, নিজের মতো করে থাকতে পারেন, ফ্রিলি থাকতে পারেন। এই স্বাধীনতা তাকে ভারতের সংবিধান দিয়েছে। আর্টিকেল নাইনটিন বলছে, আমরা বলিনি। প্রশ্নটা শুরু হয় সেখান থেকে। তো এই ভদ্রলোক তিনি গিয়ে বোঝানোর চেষ্টা করেন যে বাংলাদেশ থেকে আসিনি, আমি পশ্চিম বাংলা থেকে এসেছি। রিসেপশনিস্টের জবাবটা আপনি ভাবুন। রিসেপশনিস্ট বলছেন যে পশ্চিমবাংলা মানেই তো বাংলাদেশ, ও দুটোই আমার কাছে সমান। স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে পশ্চিমবাংলা একটা রাজ্য, সেই রাজ্য অন্য একটা রাজ্যের কাছে গেলে, মানে সেই রাজ্যের একজন বাসিন্দা অন্য রাজ্যের কাছে গেলে তাকে শুনতে হচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবাংলা সমান, এবং সেটা BJP শাসিত রাজ্যগুলোতেই ঘটছে। এখন কিন্তু আর ওই পরিযায়ী শ্রমিক, মজদুর, বাড়িতে কাজ করেন সেই সম্প্রদায়ের মানুষ নন, সরাসরি এইবার হাতটা পড়েছে কিন্তু তথাকথিত উচ্চ শ্রেণী, মানে আমি ইকোনমিক্যাল দিক থেকে বলছি, অর্থনৈতিকভাবে আর একটু উন্নত যে মানুষজন আছেন, মানে যারা একটু ক্ষমতাশালী প্রভাব বা যাদের হাতে পয়সা আছে সেই সম্প্রদায়ের। আরো দিন আসছে, এরপরে এমন দিন না আসে আপনি যেখানে কর্মক্ষেত্রে যাচ্ছেন আপনি ভাবছেন যে আমি তো অমুক বড় কোম্পানিতে বড় পদে আছি, আমাকে কিছু বলবে না। বললো তো, এতদিন বাড়িতে কাজের লোক, মজদুর, মেহনতি মানুষ সেখান থেকে পৌঁছে গেছে কিন্তু হোটেলে, হোটেলে পৌঁছে গেছে। এরপরে আপনি ফাইভ স্টার হোটেলে যাবেন, সেভেন স্টার হোটেলে যাবেন, সেখানেও পৌঁছে যাবে, তারপরে আপনার কর্মক্ষেত্রে পৌঁছে যাবে। বিষয়টা শ্রেণীগত নয়, বিষয়টা হচ্ছে BJP র আসলে বাঙালি এবং বাংলা ভাষার উপর যে বিদ্বেষ সেটাই ফুটে উঠছে। তারা বাঙালিকে, বাংলা ভাষাকে তাদের শত্রু বলে মনে করে। দুর্ভাগ্যজনক।
প্রচণ্ড দুর্ভাগ্যজনক। এই বাংলা যারা ভারতবর্ষকে স্বাধীন করতে সব থেকে বেশি রক্ত দিয়েছে, বা বারবার একই কথা বলতে হয় কিন্তু বলতে হবে, কারণ এটা বলা প্রয়োজন, সেই বাংলার মানুষকে এটা শুনতে হচ্ছে। সব থেকে বেশি আত্মবলিদান দিয়েছে যে বাংলার মানুষ, সেই বাংলার মানুষকে, বাঙালিদেরকে আজকে শুনতে হচ্ছে। যে বাংলা ভাষা ভারতবর্ষকে জাতীয় সঙ্গীত, জাতীয় স্তোত্র দিয়েছে, সেই বাংলা ভাষা বলার অপরাধে, অপরাধ কোট আনকোট, তাদের চোখে বাংলা ভাষা বলাটা অপরাধ। বাংলা ভাষা বললে স্বাধীন ভারতবর্ষে তাকে বাংলাদেশি অর্থাৎ বিদেশি নাগরিক বলে দেওয়া হচ্ছে। এখন আর নিম্নবিত্ত নেই, মধ্যবিত্ত উচ্চবিত্ততে পৌঁছে গেছেন। সুতরাং যারা যে সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী বলছিলেন BJP র সুরে সুর মিলিয়ে, এবার আসুন দেখুন, আর এর পরের হেনস্থাটা আপনারাও হতে পারেন। আসলে এই BJP র যে চক্রান্ত, বাঙালি বিদ্বেষ, সেটা বুঝতে শিখুন, মানতে শিখুন। তারা সামগ্রিকভাবে বাংলা এবং বাঙালির বিরুদ্ধে। তবে এর বিরুদ্ধে প্রতিবাদ হবে। বাঙালি জাতি দুর্বল জাতি নয়। আমি বারবার বলি, এই বাঙালি জাতি দেশবন্ধু চিত্তরঞ্জনের জাতি, এই বাঙালি জাতি প্রীতিলতা ওয়েদ্দেদারের জাতি, এই বাঙালি জাতি মাতঙ্গিনী হাজরার জাতি, এই বাঙালি জাতি নেতাজি সুভাষ বোসের জাতি, ক্ষুদিরাম বোসের জাতি, বাঘা যতীনের জাতি, বিনয় বাদল দীনেশের জাতি, প্রফুল্ল চাকির জাতি, অরবিন্দ ঘোষ বারীন ঘোষের জাতি, রাসবিহারী ঘোষের জাতি, রাসবিহারী বোসের জাতি। এই জাতিকে এইভাবে দমন করা যাবে না। এই বাঙালি জাতি প্রতিবাদ প্রতিরোধ করে তুলবে। দলীয় স্তরে আপনারা দেখেছেন বাঙালি এবং বাংলা ভাষার অত্যাচারের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ নেত্রী, সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি রাস্তায় নেমেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়েছেন, আন্দোলনের বার্তা দিয়েছেন। একইভাবে আমি প্রত্যেকটা বাঙালি নাগরিকের কাছে আবেদন জানাবো যে আপনারা দলমত নির্বিশেষে এই BJP র বাঙালি বিদ্বেষ এবং বাংলা ভাষার উপর যে বিদ্বেষ, তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে তুলুন। আগামী দিনে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেকটা গ্রাম বাংলায় এই বাংলার মাটিকে অপমান করার প্রতিবাদে রাস্তায় নামবে, বাংলা ভাষাকে অপমান করার প্রতিবাদে রাস্তায় নামবে, বাঙালিদেরকে অপমান করার প্রতিবাদে রাস্তায় নামবে। BJP নেতৃত্ব তৈরি থাকুন, আপনাদেরকে কিন্তু জবাব দিতে হবে।
আপনাদের যে বাংলা বিদ্বেষ, বাঙালি বিদ্বেষ, তার জবাব আপনাদের কাছে বাংলার মানুষ চাইবে। বাংলার সাড়ে দশ কোটি মানুষ আপনাদের কাছে জবাব চাইবে, কেন একটা স্বাধীন দেশের একটা রাজ্য হিসাবে তাদের উপর এই অত্যাচার নামিয়ে আনা হবে, এর জবাব চাইবে। শুধুমাত্র বাংলা কেন? বাংলা ভাষায় কথা বলেন আসামে একটা বড় অংশের মানুষ আছেন, ত্রিপুরা আছেন, আন্দামান নিকোবর আছেন, কিছু মানুষ ঝাড়খণ্ডে আছেন, ছত্তিশগড়েও কিছু মানুষ আছেন, বিভিন্ন জায়গায় মানুষ আছেন। এছাড়াও কর্মসূত্রে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছেন। বাংলা ভাষা বলার অপরাধে যদি আপনারা তাদেরকে লাঞ্ছনা করেন, হেনস্থা করেন, অত্যাচার করেন, তাহলে আমরা কিন্তু রুখে দাঁড়াবো। প্রত্যেকটা বাঙালির আশু কর্তব্য হচ্ছে এই BJP র নেতৃত্বকে বুঝিয়ে দেওয়া বাঙালির শক্তি কি। BJP র বাঙালি বিদ্বেষ, বাংলা ভাষার ওপর বিদ্বেষ, তার জবাব ইঞ্চিতে ইঞ্চিতে দেবে বাংলার মানুষ। আপনারা তৈরি থাকুন BJP র নেতৃত্ব, আপনাদেরকে জবাব দিতে হবে যে কেন আপনাদের এই বিদ্বেষ। স্বাধীন ভারতবর্ষে আমার অধিকারের উপর সংবিধান স্বীকৃত যে অধিকার, সেই অধিকার আপনারা খর্ব করছেন, আপনারা সংবিধানের বিরুদ্ধে যাচ্ছেন, আপনারা সংবিধান মানছেন না, তার বিরুদ্ধে প্রতিবাদ তো হবে, প্রতিরোধ হবে এবং বাংলার মানুষ রাস্তায় নেমেই প্রতিরোধটা করবে। আগামী দিনে তৈরি থাকুন, আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, এই কথা দিচ্ছি। একটা বাঙালির উপরেও যদি অত্যাচার হয় তাহলে প্রতিবাদের স্বর আরো তীব্র হবে, এই কথা আপনাদেরকে দিলাম।